হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমাদের মাধবদীতে আপনাদেরকে স্বাগতম। এই রাস্তাটা অনেকেই চিনেন, মাধবদীতে পড়ছে রায়নাদি। এখানে যতবার আসি ততই ভালো লাগে, এই রাস্তাতে বাইক চালাতেও ভালো লাগে। আজকে ওয়েদারটা অনেক ভালো ছিল, তাই বিশেষ করে আরো ভালো লাগতেছে। আসলে এই জায়গাটা অনেক সুন্দর। মাধবদীর লোকেরা যদি এই ভিডিওটা দেখেন, অবশ্যই আপনারা একটা লাইক কমেন্ট করবেন, আপনার মতামতগুলো জানাবেন। এই রাস্তায় ঘুরতেও ভালো লাগে, কি সুন্দর একটা রাস্তা। এই রাস্তাটা পুরো আপনার পাঁচজনের দিকে গেছে, ডাঙ্গা ডাঙ্গা রোড পাঁচজনের দিকে গেছে। কিছু দূর এগোলেই দেখতে পারলাম একজন ব্যক্তি মাছ বিক্রি করতেছে। চলুন আপনাদেরকে ভিডিওটা দেখাই। ভাবছিলাম আমিও মাছ নিব, কিন্তু সবগুলো মাছের দাম চাইছিল পঁয়তাল্লিশশো টাকা, এই জন্য আর কিনা হলো না। অনেকজনে দেখতেছে মাছ। এটা হলো গিয়ে এই রাস্তাটা আপনার পার্কের সাইডে গেছে, হেরিটেজ রিসোর্ট, ওইদিকে রাস্তাটা গেছে। সুন্দর একটি রাস্তা। এরকম রাস্তা Bangladesh এর হয়তো অনেক জায়গায় আছে। এই ইটের রাস্তাগুলো সব থেকে বেশি ভালো লাগে। একজন দেখুন কিভাবে ছবি তোলার স্টাইল দিতেছে। কিছু দূর এগোলেই ভাঙাচোরা রাস্তার মাঝেও ভিডিও করলাম। জানি না আমি কি রকম ভাবে কথা বলতেছি, ভয়েস অতটা ভালো না। ইনশাল্লাহ ভিডিও করতে করতে একদিন ভালোভাবে ভিডিও দিতে পারবো আপনাদেরকে। ধন্যবাদ সবাইকে।